মেরি মামাকে অসংখ্য ধন্যবাদ। নতুন করে প্রেমে পড়লে। যাই হোক, আবার আমার একটা গার্লফ্রেন্ড তৈরি হলো, আমার একটা গার্লফ্রেন্ড তৈরি হলো। অবিরাম ভাড়া সব ভাবির সবাই কেমন আছো ভাই? বাড়ির সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, খালি ছেলেটা একটু অসুস্থ, আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন। সেভেন স্টার লেডিস গ্রুপ জিন্দাবাদ, সেলিম ব্লগ ভাই একদম সেভেন স্টার লেডিস গ্রুপ জিন্দাবাদ। ওয়াচিংটা বাড়ছে না, ওয়াচিংটা কমে যাচ্ছে, ওয়াচিংটা কমে যাচ্ছে, ওয়াচিংটা কমে যাচ্ছে কেন বুঝতে পারছি না। ওয়াচিংটা মাম্পি দাস, মাম্পি দাসকে দেখছি টুক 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 করে 21টা ভালোবাসা দিয়ে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ মাম্পি দাসকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মাম্পি দাসকে। অবশ্যই অবশ্যই সবাই ভালোবাসা নিয়ে ফিরবেন, ভালোবাসা না নিয়ে কেউ যাবেন না। অবশ্যই ভালোবাসা নিয়ে সবাই ফিরবেন, অবশ্যই সবাই ভালোবাসা নিয়ে ফিরবেন, চিন্তা করবেন না, ভালোবাসা দেওয়া শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম হান্নান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? লেডিস গ্রুপ জিন্দাবাদ, একদম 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 একদম। অসাধারণ অসাধারণ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রেমে সকল হোক, প্রেম সফল হোক। Thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ সেলিম ভাই। ভাবি আমার রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভাই আবার 10টা কুকিজের ভালোবাসা দিচ্ছে। লাভ you Ruhul Amin ভাই, অসংখ্য ধন্যবাদ। একজন রুহুল আমিন ভাই একজন স্টার সেন্টার, অবশ্যই রুহুল আমিন ভাইয়ের নামটা একটু মেনশন করে ছাড়বেন, আমি আপনাকে প্রিন্টে বসাতে চাই। আমি লাইভে তোমার গার্লফ্রেন্ড, আর ফোন করলে তোমার বউ। ঠিক আছে, তাই ভালো, তাই ভালো। কেউ একজন, কেউ একজন সেভেন স্টার লেডিস গ্রুপ জিন্দাবাদ, একদম একদম মইনুদ্দিন ভাই, মিলন মল্লিক ভাই অসংখ্য ধন্যবাদ। এখন আমি তোমার গার্লফ্রেন্ড, ঠিক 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 ঠিক, একদম একদম। ইচ্ছে রানা অসংখ্য ধন্যবাদ, হরিজান্নাত বন্ধু দিদি ভাই অসংখ্য ধন্যবাদ। Tap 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 tap. Abdul Rakib লস্করকে mention করছি, একদম ভালোবাসা, একদম ভালো লাগলো, একদম ভালো লাগলো। Thank you, thank you দিদি ভাই। আক্তার মৌসুমী দিদি ভাই, আজকের হাল ধরার জন্য কেউ কি নাই? আর কি জানি, জানি না, বলতে পারছি না। আজকের হাল তো আমি একাই ধরবো দাদু ভাই, আপনি চিন্তা করছেন কেন? আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন? হান্নান ভাই জিজ্ঞাসা করছে। রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা রইল বাবুল ইসলাম ভাই, অসংখ্য ধন্যবাদ। কি হয়েছে বাবু সোনার? বাবু সোনার, বাবু সোনার জ্বর হয়েছে। বাবু সোনার লেডিস গ্রুপে জিন্দাবাদ, সেভেন স্টার পরিবার জিন্দাবাদ। ইচ্ছে না ভালোবাসা ভাসছে সবার থাকে একদম। আসসালামু আলাইকুম আব্দুল হাকিম ভাই, নানা ভাই কেমন আছেন? হ্যাঁ, সাগর মাছের শুভেচ্ছা রইল, অসংখ্য ধন্যবাদ। ভাইজান আমার শরীরটা অসুস্থ, ঠান্ডা জ্বর ব্যথা, দোয়া চাই সবার কাছে, তারপরেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের পরিবারের তাকে দেখার মতন কেউ কি নাই? আজকের পরিবারটাকে দেখার মতন কেউ নাই। আমি তো আছি ভাই, কি করতে হবে বলেন? আমি একটু ব্যস্ত ভাইয়া, উঠতে পারছি না। ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তুমি যে আমার চোখে সেই সুন্দর। Thank you মিরিমার মা, মাশাআল্লাহ। বাবলু ইসলাম ভাই মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ব্যস্ত আছি, উঠতে পারছি না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। Pink rose, thank you. Seven star পরিবারের প্রধান অ্যাডমিন দাদু ভাই জিন্দাবাদ, একদম। সবাই লিখি সাইফুল দাদু ভাই জিন্দাবাদ, সবাই লিখি সাইফুল দাদু ভাই জিন্দাবাদ, সাইফুল দাদু ভাই সেভেন স্টার পরিবারের কর্ণধার সাইফুল দাদু ভাই জিন্দাবাদ, নয়তো দাদু ভাই জিন্দাবাদ, দাদু ভাই জিন্দাবাদ, সবাই লিখি। ঠিক আছে, ঠিক আছে, ব্যস্ত তাই কাটছে দিন। টুম্পাপু বলছে ব্যস্ত তাই কাটছে দিন। কাগজের নৌকা, একদম একদম। ঝাঁকানাকা প্রেম লাইভ, একদম। সবাইকে আমার সালাম, আসসালাম আলাইকুম। আমার নীলুফা ইয়াসমিন দিদি ভাই, ওয়ালাইকুম আসসালাম। MST Nilufa দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। সাইফুল ইসলাম ভাই, সবাইকে একটু দেখবেন, অবশ্যই অবশ্যই সবাইকে দেখবো, সবাইকে দেখবো। মনে হচ্ছে তুমি দিন দিন আমার চোখে সুন্দর হয়ে যাচ্ছ, তাই নাকি? ধন্যবাদ। যাব ফুলের ভালোবাসা, জবা ফুলের ভালোবাসা দিচ্ছে শিখা দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। জান্নাতুল ফিরদৌস টুম্পা, অসংখ্য ধন্যবাদ। জান্নাতুল ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা দিদি ভাই, দাদা ভাই জিন্দাবাদ, একদম। দাদু ভাই জিন্দাবাদ, দাদু ভাই জিন্দাবাদ, দাদু ভাই জিন্দাবাদ। দাদু ভাই কেমন আছেন জিজ্ঞাসা করছে ওরে জান্নাতুল মন্ডল দিদি ভাই। আক্তার মৌসুমী, লাল লেখো, লাল সালাম নেবেন, লাখো সালাম নেবেন, অসংখ্য ধন্যবাদ। মোবাইদুল ভাই একাই 100, একদম ঠিক বলেছেন কাকলি দিদি ভাই, আমি একাই 100। আমি আশা করি আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি আশা করি আমি 2 ঘন্টা একা লাইভ করতে পারবো। তাছাড়াও আর একটা জিনিস কি, আমি যদি কমেন্ট কম নেই, আমি একটানা 5 ঘন্টাও লাইভ করতে পারবো, কোনো ব্যাপার না। লাল গোলাপের শুভেচ্ছা রইল মিস্ত্রি নীলফা দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। রুমা ভট্টাচার্য দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। মিলন মল্লিক ভাই, দাদু ভাই জিন্দাবাদ, একদম দাদু ভাই জিন্দাবাদ। মিলন মল্লিক ভাই, অবশ্যই রুহুল আমিন ভাইকে একটু কেউ মেনশন করেন তো, দাঁড়ান আমি করি। আমার রুহুল আমিন ভাই নিজের নামটা মেনশন করছেন না, রুহুল আমিন ভাইকে কেউ একটু মেনশন করেন তো, আমি করে দিই আমার ওই নাম্বার থেকে। রুহুল আমিন ভাই আমাকে অনেক গুণা ফুল দিয়েছেন, রুহুল আমিন ভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমার এমডি রুহুল আমিন ভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। এমডি রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভাই কই? রুহুল আমিন ভাই, অবশ্যই সবাই জোরে জোরে দিয়ে এগিয়ে চলো, একদম। সাইফুল দাদু ভাই জিন্দাবাদ, সাইফুল দাদু ভাই জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ 2, আলহামদুলিল্লাহ 2 ভাই। নাদিয়া আক্তার দিদি ভাই, নতুন প্রেমের জন্য দোয়া রইল। Thank you, love you, love you. আপনাদের সকলের দোয়া অবশ্যই যেন আমার নতুন প্রেম দরকার নেই, যেন আমার পুরনো সংসারটাই যেন ভালোভাবে চলে, আমি আমার স্ত্রী সন্তানকে নিয়ে ভালোভাবে চলতে পারি, তার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার রুহুল আমিন ভাইকে একটু বসিয়েছি। যারা নতুন এসেছেন আমার পরিবারে, শোনেন, আমার পরিবারে যারা নতুন এসেছেন, আমাদের রুহুল আমিন ভাই, আমার মেনশনটা কি হয়নি? কিন্তু মেনশন তো করলাম, মেনশন যারা নতুন এসেছেন অবশ্যই আমার রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভাইকে একটু বসালাম। উনি একজন big big star center, big big star center. Okay, আমার রুহুল আমিন ভাই নিজের নামটাই মেনশন করেছেন, ওনাকেই বসিয়ে দিলাম। আমার রুহুল আমিন ভাইকে বসিয়েছি। সবাই সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন যারা নতুন এসেছেন আমার পরিবারে, যারা নতুন এসেছেন। আমি দেখলাম তোমার ওই চোখ দুটো কি দারুণ সুন্দর, তাই নাকি? অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই একটু একটু করে সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। মন থেকে সবার জন্য দোয়া ও পরিবারের জন্য দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ ভাইজান। ভারত বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের কাছে আমি দোয়া চাই। একদম একদম ফরহাদ হোসেন ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল ভাই। হ্যাঁ, যেতে পারছি না, যেতে পারছি না। অবশ্যই রুহুল আমিন ভাইয়ের কমেন্টটা ধরে যাবেন, রুহুল আমিন ভাইয়ের কমেন্টটা ধরে যাবেন। একজন বিগ স্টার সেন্টার, অবশ্যই ওখানে লিখে আসবেন যে আমি মোবাইদুল ভাইয়ের পরিবার থেকে এসেছি, লাইভ থেকে এসেছি। অবশ্যই ভালোবাসা দিবেন, অবশ্যই ভালোবাসা দিয়ে বরণ করে নেবেন। হ্যাঁ গো, হ্যাঁ গো, অসংখ্য ধন্যবাদ। রুহুল আমিন ভাইয়ের মেনশনটাই তো আমি বসিয়েছি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই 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 রিয়েক্ট দেবেন, রিয়েক্ট দেবেন, সবাই একটু রিয়েক্ট দিবেন। রুহুল আমিন ভাই বড় মনের মানুষ, বড় মনের মানুষ, একদম ঠিক বলেছেন, খুবই বড় মনের মানুষ, একদম একদম খুবই বড় মনের মানুষ আমার রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাইয়া আমার কিন্তু লজ্জা লাগছে। নাদিয়া আক্তার দিদি ভাই কেন লজ্জা লাগছে? তুফান মেল, একদম তুফান মেল, রুহুল আমিন ভাই তুফান মেল। ওয়াল মিয়া ভাই একদম লোকমান মিয়া ভাইকে মেনশন করছে আমার হান্নান মিয়া ভাই, অসংখ্য ধন্যবাদ। চোখ দুটো টেরা টেরা, চোখ দুটো টেরা টেরা, তাই নাকি? চোখ চোখ দুটো টানা টানা। ও হিরো ভাই লাল চা খাবেন না দুধ খাবেন বলেন? দুধ ভাই, দুধ দুধ দুধ, লাল চা খাই না আমি, লাল চা চাই পছন্দ করি না, দুধ দিয়ে পাঠান। ইচ্ছে না, যুক্ত আছি, চলছে আমাদের মাঝে লাইফ, তাই নাকি? কেউ যদি গজল জানেন তাহলে লাইভে আসতে পারেন কলে, তো গজল শুনবো। আমার একটা খুবই পছন্দের গজল। হ্যাঁ, জন্ম যদি আমার নবীর যুগে হতো। সবাই, আমি একদম প্রিন্টে রিয়েক্ট করতে পারছি না, প্রিন্টে রিয়েক্ট করতে পারছি না। রিয়েক্ট করেন, রিয়েক্ট করেন, রিয়েক্ট করেন। আমার ফরহাদ হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ একসঙ্গে অতগুলো মেনশন করে দেওয়ার জন্য। লাভ you ভাই, লাভ you ভাই, চিরদিন তুমি যে আমার, একদম একদম চিরদিনই তুমি যে আমার। আমার খুবই একটা গজল শুনতে ইচ্ছে করছে, এই গজলটা যদি কেউ জেনে থাকেন ফুল, তাহলে একটুখানি কলে এসে গজলটা গেয়ে যাবেন। জন্ম যদি আমার নবীর যুগে হতো তবে খুবই ভালো হতো। আল্লাহ আল্লাহ তাআলা যেন যা করেন ভালোর জন্যই করেন, একদম ঠিক বলেছে। আপনার জন্য শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। ডেল ভার্তা একদম, বেবি ফুলের শুভেচ্ছা রইল। লোকমান ট্রেন একদম, বেগুন আল্লাহ যা লিখে রেখেছেন কপালে তাই হবে, একদম ঠিক বলেছেন ভাই, আল্লাহ যা লিখে রেখেছেন সেটাই হবে। ও ভাই ফটো পোস্ট করে আসলাম, অসংখ্য ধন্যবাদ কৃষ্ণ দিদি ভাই ফটো পোস্ট করে আসার জন্য। নানা ভাই কেমন আছেন? নানা ভাই হান্নান ভাইকে জিজ্ঞাসা করছে আব্দুল হাকিম ভাই, নানা ভাই কেমন আছেন? ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া করিম, ইয়া গফুর, ইয়া ইউনুস, ইয়া কুদ্দুস, জীবনের জায়গা জয়গান একদম, ভালোবাসা অবিরাম একদম। ইয়া মালিক, ইয়া মালিক, ইয়া মালিক, প্রেম আমার আমার জ্যাকা নাকা লাইফ হচ্ছে। অসংখ্য ধন্যবাদ এমডি সাইফুল ইসলাম দাদু ভাই, আর একটা লাইভ থেকে চলে এসেছে, আইডি থেকে চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ। মেহরিমা পারভিন, ও হিরো কি গজল গাইগুলো? আমি বলবো, হ্যাঁ বলো বলো বলো। লোকমান মিয়াকে মেনশন করছে, ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলি তো কিন্তু তোমায় ভুলি না, একদম একদম। একটু আসো সুমন ভাই, একটু আসো, গজল গাইবে তো। আমাদের রুহুল আমিন ভাই খুব ভালো মনের মানুষ।